Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ স্বাদের একটি চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। এই রেসিপি তৈরি করতে কোনো রকম তেঁতুল বা টমেটো আমি ব্যবহার করছি না। আসুন দেখা যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম এক গ্লাস পরিমাণ জল। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় একশো গ্রামের মতো গুড়। এখানে আখি গুড় আমি ব্যবহার করেছি। এবার গুড়টা দিয়ে ভালো মতো জলটা ফুটিয়ে নিতে হবে। এরপরে গুড়টা ভালো করে জলের মধ্যে মেল্ট করে নিতে হবে, একদম গলিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গুড়টা ভালো করে জলের মধ্যে মেল্ট করে নিতে হবে। এখানে কোনো রকম টমেটো বা তেঁতুলের ব্যবহার আমি করব না। দেখুন, জলের মধ্যে গুড় কিন্তু ভালো মতো গলে গেছে, ঠিক এই রকম হয়েছে। যেহেতু গুড়টা পরিষ্কার থাকে না, তাই গ্যাসের ফ্লেম অফ করে গুড়ের জলটা আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে আছে। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা উপকরণ। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। এর মধ্যে প্রথমে দিলাম হাফ চামচ বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা লবণ, যেই লবণটা রেগুলার খাওয়া হয়। আর দিয়ে দিচ্ছি দু চামচের একটু বেশি আমচুর পাউডার। আমচুর পাউডার দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারেই খুবই সামান্য পরিমাণে কালো জিরে। এবার সব উপকরণগুলো গুড়ের জলের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে হাফ চামচ শুকনো আদার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আদার গুঁড়োটা ব্যবহার করছি না। এবার ভালো মতো এই গুড়ের জলটা ফুটিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়ামে রেখে এই চাটনিটা আমি ফুটিয়ে নিচ্ছি খুব ভালো মতো। আজকের রেসিপি যে কোনো সময় যে কোনো দিন বানিয়ে নিতে পারেন এই রকম সহজভাবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে সব রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তাই যে কোনো নিরামিষের দিনে এই চাটনি করে তৈরি করে খেতে পারেন।
এখানে আরও একটা কথা বলে রাখি, চাটনিটা যদি খুবই গাঢ় করতে হয় তাহলে এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দু চামচ জলের মধ্যে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে চাটনির কালারটাও ভালো আসবে আর চাটনিটা একটু গাঢ় হয়ে যাবে। তবে আমি এখানে কোনো রকম কর্নফ্লাওয়ার ইউজ করলাম না, আপনারা ইচ্ছে হলে করতে পারেন। কর্নফ্লাওয়ার ছাড়াই আমি দুই থেকে তিন মিনিট ভালো মতো চাটনিটা ফুটিয়ে নেব। আস্তে আস্তে কিন্তু এমনিতেই গাঢ় হয়ে আসবে। চপ, সিঙ্গারা বা চাটের সাথে আজকের এই চাটনি রেসিপি একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন আজকের রেসিপি। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।